সকলকে লাইভে স্বাগত। আওয়াজ ঠিকঠাক আছে কিনা অবশ্যই জানাবে। যারা এখনো লাইভে আসেনি লাইভে আসার জন্য অনুরোধ করছি, কারণ নতুন তথ্য জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে আমরা আলোচনা করি এবং নতুন তথ্য কিন্তু সকলের সামনে নিয়ে আসার চেষ্টা করি। আজকে আমরা যে আলোচনার মধ্যে আসবো, সেই আলোচনায় আসার আগে একজনকে অন্তত লাইভে আশা করছি যে লাইভে আসবে এবং আলোচনা শুরু করব। লাইভ লাইভ ভোট কিন্তু চাইছি আজকের এই নতুন আলোচনায়, নতুন জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এর কেমন লাগে আলোচনায় সকলে কিন্তু ভোট দেবে। যে আজকে আমরা জানবো পৃথিবীর যে প্রাচীন সভ্যতাগুলি আছে সেই সভ্যতাগুলির কথা কিন্তু আমরা জানি যে প্রত্যেকটা যে বৃহৎ বৃহৎ দেশ আছে সেই দেশের কিন্তু একটা প্রাচীন ঐতিহ্য, প্রাচীন সভ্যতা কিন্তু জুড়ে আছে এবং সেই প্রাচীন সভ্যতার বংশধর আমরা বলতে পারি। সেই রকমই প্রাচীন সভ্যতার মধ্যে আমাদের যে সভ্যতাগুলির নাম আসে আমরা জানি মেসোপটেমিয়া, মিশরের সভ্যতা, তারপরে আমাদের এই সিন্ধু হরপ্পা সভ্যতা এবং ইরানের যে সভ্যতা আছে সেই সমস্ত সভ্যতাগুলির নাম কিন্তু প্রথমেই আমাদের মধ্যে আসে। তার মধ্যে সিন্ধু সভ্যতা এবং মিশরের সভ্যতার কথা কিন্তু আমরা ছোট বড় সকলেই জানি। এই আজকে যেই সভ্যতাটির খোঁজ পাওয়া গেল, প্রথমে যে লাইভে এসে তাকে সকলকে স্বাগত জানাই। যে ভোট দিয়ে কিন্তু ক্লাসে কেমন হচ্ছে না হচ্ছে সেগুলো জানানোর চেষ্টা করবে।
আজকে আমরা সভ্যতার কথা জানবো। প্রাচীন সভ্যতার ঐতিহ্যবাহী আরেকটি খোঁজ কিন্তু প্রত্নতাত্ত্বিকরা পেলেন। প্রত্নতাত্ত্বিকরা আমাদের এই খোঁজটা কিন্তু আমাদের ভারতের না, ভারত থেকে সুদূর হাজার হাজার কিলোমিটার দূরে আমাদের প্রশান্ত মহাসাগর পার করে গিয়ে যে দেশটি আছে, জানি পশ্চিম দিকে বলতে পারি পৃথিবীর পশ্চিম প্রান্তের যে দেশগুলি আছে সেই দেশেরই একটা জায়গায় কিন্তু এই খোঁজটা পাওয়া গেছে, যেটি আমরা বলতে পারি যে পৃথিবীর দক্ষিণ পশ্চিম প্রান্তে যে পেরু প্রদেশটি আছে সেই পেরু প্রদেশের একটি জায়গায় দীর্ঘ আট বছর ধরে কিন্তু খনন কার্য চালানো হচ্ছিল সমুদ্র উপকূল থেকে দূরে। সেই দীর্ঘ আট বছর ধরে খনন কার্য চালানোর পরে কিন্তু একটি সত্যি যে অবিশ্বাস্য বলবো না, অবিশ্বাস কারণ এখন আমাদের আশ্চর্য হওয়ার কিছু নেই, আমরা বুঝে গেছি পৃথিবীর বুকে এমন এমন জিনিস আছে বা এমন এমন জিনিস ছিল সেগুলি কিন্তু আমাদেরকে রহস্যের মধ্যে নিয়ে যায়। সেই রহস্য এখন আর আমাদের কাছে রহস্য মনে হয় না, কারণ পৃথিবী ছেড়েও বাইরের রহস্য অনেক আমরা ভেদ করে ফেলেছি। যাই হোক, যেটি বলার ছিল আজকে যে প্রত্নতাত্ত্বিক তিনি মেন ছিলেন, তার টিমের মধ্যে তিনি ছিলেন রুথ মহোদয়। রুথ মানে তথ্যগুলো আমি শেয়ার করব অবশ্যই সকলের সঙ্গে। রুথ মহোদয় কি করেছেন? রুথ শ্যাডি, এই রুথ শ্যাডি মহোদয় তার টিম নিয়ে খোঁজ করছিলেন কোথায়? পেরুর একটি জায়গাতে। পেরু উত্তর রাঙ্কায় যখন কার্য করছিলেন, পেরুর উত্তর রাঙ্কায় এই খোঁজটি চালাচ্ছিলেন দীর্ঘ আট বছর ধরে। এবং খোঁজটি চালাচ্ছিলেন যে জঙ্গলে ঘেরা, জঙ্গলের সবুজ জঙ্গলে ঘেরা, তার মাঝখানে একটি পাহাড়, উঁচু জায়গা পাহাড়, সেই পাহাড়ের মধ্যে তিনি খোঁজ চালাচ্ছিলেন পেরুর উত্তরে হচ্ছে রাঙ্কায়। খনন কার্য করে যেই তথ্যটি সকলের সামনে আসে, যেই উদ্দেশ্যে নিয়ে খনন কার্য করছিলেন সেটি তার সফল হয়। দেখেন যে একটি প্রাচীন সভ্যতা, শুধু সভ্যতার একটু টুকরো ফুকরো ধ্বংসাবশেষ নয়, সকলের সামনে পিকচার আমি শেয়ার করব, এখনই পিকচার একটু শেয়ার করার চেষ্টা করছি, এক মিনিট সঙ্গে থাকবেন। এই রাঙ্কায়, পেরুর রাঙ্কায় হচ্ছে আজ থেকে প্রায় তিন হাজার পাঁচশো বছর পূর্বে একটি ঐতিহ্যবাহী সভ্যতা সে গড়ে ওঠা সুন্দর, আমাদের যেমন সিন্ধু সভ্যতায় দেখতাম সেরকমই একটা পরিবেশ সে কিন্তু ওখানে পেয়েছেন। এক মিনিট আমি ছবিটা একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে এই হচ্ছে সেই সভ্যতার নিদর্শন, দেখতে পাচ্ছ আশা করছি। সভ্যতার নিদর্শনে এই হচ্ছে সেই সভ্যতা। রুথ শ্যাডলিন মহোদয় যে এটি খুঁজে পেয়েছেন তার টিমদের সঙ্গে উত্তর পেরুর রাঙ্কায় প্রদেশের সমুদ্র উপকূল থেকে দুশো কিলোমিটার দূরে। যে সমুদ্র উপকূলটি আছে আমরা জানি, সেই সমুদ্র উপকূল থেকে দুশো কিলোমিটার দূরে, সরি হ্যাঁ সমুদ্র পৃষ্ঠ থেকে সমুদ্র লিমা যে রাজধানী আছে আমরা জানি, লিমা রাজধানী থেকে দুশো কিলোমিটার দূরে এবং সমুদ্র পৃষ্ঠ থেকে দুশো মিটার ছশো মিটার উচ্চতায় এই শহরটি খুঁজে পেয়েছে সভ্যতাটি। এই প্রাচীন সভ্যতাটি নিদর্শন থেকে পরীক্ষা নিরীক্ষা করার পরে যেটি জানা গেছে যে এটি হচ্ছে, নামটা হচ্ছে, এই সভ্যতাটির নাম হচ্ছে পেনিকো। পেনিকো নামের এই সভ্যতাটি আজ থেকে প্রায় তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে, আজ থেকে প্রায় তিন হাজার পাঁচশো বছর পূর্বে এই সভ্যতাটি ছিল। এবং ছিল না শুধু এই সভ্যতাটি, আমরা যেমন দেখেছি যে সিন্ধু হরপ্পা সভ্যতার যেমন উন্নত প্রযুক্তি এবং ব্যবসা বাণিজ্যের বিভিন্ন রকম নিদর্শন লক্ষ্য করা গেছে, ঠিক একই রকম ধাঁচের ব্যবসা বাণিজ্য কাদের সঙ্গে চলতো, ব্যবসা বাণিজ্য করার যে সিস্টেমগুলি একটা সভ্যতার থাকে সেই রকম ধাপে ধাপে সুন্দরভাবে বানানো সেই সিস্টেমগুলি কিন্তু এই সভ্যতাতেও পাওয়া গেছে। তবে সিন্ধু সভ্যতার মতো অত পুরনো নয়, কিন্তু মিশরীয় সভ্যতার সঙ্গে কিন্তু এর যে সময়ের ব্যবধান বা সময়ের সমকালীনতা, সেই সমকালীনতা সামঞ্জস্য আছে। মনে করা হচ্ছে যে সিন্ধু সভ্যতায় সরি মিশরীয় সভ্যতা যে সময় গড়ে উঠেছিল সেই সময় কিন্তু সঙ্গে সঙ্গে দক্ষিণ আমেরিকার পেরু অঞ্চলে এই সভ্যতাটি গড়ে উঠেছিল। এবং গড়ে উঠেছিল বলে যে ঝুপড়ি জাগ্গি সেইভাবে বাস করতো সকলেই জাতা মাতা করে, সেটি নয়। এনারা যথেষ্ট উন্নত মানের ছিলেন এবং তারা নিজেদের জীবিকা শুধু বাগানের উপরে, বনের উপরে বা চাষবাসের উপরে নির্ভর করে কিন্তু ছিলেন না, তারা অনেকটাই অ্যাডভান্স ছিলেন। এই জন্য তারা কি করেছিলেন, তাদের আশেপাশের যে আন্দিজ এবং অ্যামাজনের যে দেশগুলি আছে, এই অ্যামাজনের প্রদেশগুলির সঙ্গে আন্দিজের সঙ্গে কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য চালু হয়েছিল, তার কিন্তু নিদর্শন পাওয়া গেছে। তো এই সভ্যতা ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক কিন্তু সভ্যতা ছিল এবং শহরটি, তাদের যে সভ্যতার শহরটি ছিল সেটি কিন্তু সুপরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছিল। কারণ কি, এখানে একটি নিদর্শন পাওয়া গেছে দেয়ালের গায়ে, যে পাহাড়ের উপরে এই সভ্যতাটি খুঁজে পাওয়া গেছে, তার দেয়াল, তার দেয়ালগুলি হচ্ছে ড্রোন ক্যামেরার সাহায্যে দেখা গেছে।
দেয়ালের গায়ে পুতুতু, আমেরিকার ওই সাইডের একটি আছে ভাষা আছে পুতুতু। পুতুতু কি? পুতুতু হচ্ছে ওই জায়গাকার যে ভাষা সেই অনুযায়ী আমাদের এখানকার হচ্ছে শঙ্খ। শঙ্খ যে জিনিস দিয়ে তৈরি শাঁখের, সেই শাঁখের বাদ্যযন্ত্র আছে। এই শাঁখের বাদ্যযন্ত্র নাকি শহর মাঝখানে ছিল এবং তার চারিপাশে অনেক দূর পর্যন্ত বিস্তারিত হতো। কোনো যখন সংকেত দেওয়া হতো তখন এই পুতুতু বাজানো হতো, এর শব্দ কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছে যেত। এরকম একটি অত্যাধুনিক মানে সিস্টেমের মাধ্যমে, অত্যাধুনিক সিস্টেমের মাধ্যমে পেনিকো সভ্যতাটি গড়ে উঠেছিল আজ থেকে তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে। অনুমান করা হয়েছে যে খ্রিস্টপূর্বাব্দ যদি বলি আমরা, খ্রিস্টপূর্বাব্দের হিসাবে আঠারোশো থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ, এখন থেকে যদি ধরি তিন হাজার পাঁচশো, তাহলে আঠারোশো থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের পূর্বে কিন্তু এই সভ্যতাটি গড়ে উঠেছিল। আমরা বলতে পারি আমাদের ভারতবর্ষে তখন হচ্ছে আর্য সভ্যতা, যেটি হচ্ছে বৈদিক সভ্যতার কাল কিন্তু শুরু হয়েছিল সেই সময়টা থেকে। তো সিন্ধু সভ্যতা কিন্তু এর থেকে প্রাচীন, এটা নিয়ে কোনো দ্বিমতে নেই। এর সঙ্গে সঙ্গে এই যে যে স্থলটি যেখানে পেয়েছেন, এর সঙ্গে সঙ্গে যে প্রত্নতাত্ত্বিক আছেন তিনি কিন্তু আরেকটি বিষয় স্পষ্ট করেছেন যে এই যে যে স্থলটি পেনিকো নামে যে সভ্যতাটি গড়ে উঠেছিল, এটি শুধু প্রথম সভ্যতা নয় এই জায়গা, এর পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ মানে পাঁচ হাজার বছর পূর্বে পেনিকো সভ্যতা যেখানে আছে তার পাঁচ হাজার বছর পূর্বে সেখানে আরেকটি আমেরিকার সব থেকে প্রাচীন সভ্যতা ছিল ওর আশেপাশে। সেটি কি ছিল? সেটি হচ্ছে আমাদের কারাল সুপে। কারাল সুপে হচ্ছে আমেরিকার সব থেকে প্রাচীন সভ্যতা। তাহলে আমরা এখান থেকে কিন্তু জানতে পারি যে কোশ্চেন আসতে পারে যে আমেরিকার সব থেকে প্রাচীন সভ্যতার নামটি কি? আমেরিকার সব থেকে প্রাচীন সভ্যতার নাম হচ্ছে কারাল সুপে। কারাল সুপে সেই পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দে, যেটি আমাদের বলতে পারি আমরা যদি দেখি যে আমাদের এটা যে সিন্ধু সভ্যতা ছিল, হরপ্পা সিন্ধু সভ্যতা, সেখানে কিন্তু ছয় হাজার থেকে আট হাজার খ্রিস্টপূর্বাব্দের অনুমান করা হয়। তাহলে কারাল সভ্যতা যদি কারাল সুপের সভ্যতা পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দে হয়, তাহলে সিন্ধু সভ্যতার আশেপাশের সময়টাকে কিন্তু আমরা বলতে পারি। এই ছিল আজকের ছোট্ট আলোচনা। এবং এখানে খেয়াল রাখবে পেনিকো সভ্যতাটি কোন প্রদেশে বা কোন দেশের বলতে পারি দক্ষিণ আমেরিকার পেরু অঞ্চলের, পেরুর হচ্ছে কায়ারার উত্তর প্রান্তে এই সভ্যতাটি খুঁজে পাওয়া গেছে। এবং এই যে প্রত্নতাত্ত্বিক টিম ছিলেন তাদের লিডার কে ছিল সেই কোশ্চেনটি আসতে পারে। প্রত্নতাত্ত্বিক টিমের লিডার ছিল হচ্ছে রুথ শ্যাডি মহোদয়। রুথ, হ্যাঁ আমাদের রুথ শ্যাডি মহোদয় ছিলেন লিডার। আটলান আন আমাজনীয় আন্দিস প্রান্তীয় সভ্যতা, সর্বপ্রাচীন সভ্যতা হচ্ছে Karak সভ্যতা, আমেরিকার, যেটি জানা গেছে। তো সেই সঙ্গে সঙ্গে এটি ছিল আজকের নতুন খোঁজ, খোঁজের যে আবিষ্কার সেই। এর সঙ্গে সঙ্গে একটি খবর আমরা কিন্তু যারা পশ্চিমবঙ্গে ডাব্লিউবিএসএসসি এর জন্য প্রিপারেশন নিচ্ছিল তাদের আমাদের মধ্যে কিন্তু অনেকটা প্যানিক জিনিস সৃষ্টি হয়ে গেছিল যে কোর্ট কেসারির যে জিনিসটা চলছিল, যে যোগ্য অযোগ্যর ব্যাপারটা, সেই যোগ্য অযোগ্য নিয়ে আমরা দেখছি বারবার রাজ্য সরকার এবং এসএসসি কিন্তু কোর্টের কাছে যাচ্ছে, সওয়াল করছে, সকলকে বসার মানে অনুমোদন দিতে চাইছে, কিন্তু সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশ কিন্তু আবার সিঙ্গেল বেঞ্চ এর আগে দিয়েছিল সোমবার, আজকে কিন্তু আবার ডিভিশন বেঞ্চে এরা চ্যালেঞ্জ করেছিল, ডিভিশন বেঞ্চে কিন্তু সেই একই রায় দিল। এবং এবার দেখা যাক রাজ্য সরকার আবার কি পদক্ষেপ নেয়, যে সেই অনুযায়ী যোগ্য অযোগ্যদের বাছাই করে যোগ্যদের সম্মান দেবে এবং অযোগ্যদের উপরে যে নির্দেশিকা দিয়েছিল সুপ্রিম কোর্টে সেই জিনিসটা করবে কিনা আমরা নজর রাখতে থাকবো এবং আমাদের যে আলোচনা আছে সেই আলোচনা আমাকে আমাদের কিন্তু চলতে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। তার আগে আমি একটা জিনিস বলতে চাই, আমি আমি যে মাইকটা ইউজ করছি এটা হচ্ছে, দেখাচ্ছি, ম্যাক, ক্যামেরায় দেখানোর চেষ্টা করব। ম্যাকের ম্যাকের হচ্ছে মাইক আমি কিন্তু ইউজ করছি ভিডিও বানানোর জন্য। যারা এরকম ইউটিউব বা অন্য কোনো মিডিয়ায় বা অন্য কোথাও ভিডিও বানাতে থাকো সেখানে কিন্তু এই মাইক ইউজ করতে পারো, মোটামুটি খারাপও না, তবে খুব সস্তায় কিন্তু দুটি মাইক দিচ্ছে ম্যাক। এখানে ডুয়াল মাইক আছে, যে মাইকটি দেখতে পাচ্ছ আমার কলারে লাগানো আছে, সেই একই রকম কিন্তু মাইক দুটো দিচ্ছে ম্যাক একই সঙ্গে ডুয়াল দিচ্ছে খুব সস্তায়। আমি মাত্র পেয়েছিলাম সাড়ে ছশো টাকার আশেপাশে, ছশো উনপঞ্চাশ টাকার মতো দুটো মাইক কিন্তু আমি পেয়েছিলাম। এবং ব্লুটুথ, এটি ব্লুটুথ এর সঙ্গে আরেকটি এর ফিচার খুব কিন্তু ভালো আমার লেগেছে, যেটি আমি এর আগে যে মাইকগুলো ইউজ করতাম সেখানে এই ম্যাকের আগে ম্যাকের আগে যেই মাইক ইউজ করতাম সেখানে যে ওয়্যার যুক্ত মাইক কিন্তু আমি নিয়েছিলাম। তো ওয়্যার নিয়ে সব জায়গায় যাওয়া বা যখন ক্লাস করানো হয় তো হেঁটে হেঁটে ক্লাস করানো তো অনেকটা কিন্তু অসুবিধা হতো, ততটা নয়। তবে সেখান থেকে ব্লুটুথ সিস্টেম খুব কম দামে ব্লুটুথ সিস্টেম, এবং এর আরেকটি অ্যাডভান্স হচ্ছে এটি কিন্তু ব্যাটারি না, ব্যাটারি বলতে সেই রকম না যে এটাকে চার্জ দেওয়া যাবে না আর না, এর ভেতরে যে ব্যাটারিটা আছে এবং এর সঙ্গে কিন্তু প্লাগ সিস্টেম যেটি আছে, প্লাগ দিচ্ছে, প্লাগ গুলো দেখাচ্ছি, এইরকম প্লাগ দিচ্ছে যে চার্জারের সঙ্গে আমরা যে টাইপ বি সি যে চার্জার গুলো আছে সেখানে কিন্তু আমরা চার্জ দিতে পারি। এবং এই যে হচ্ছে আরেকটি মাইক আমার হাতে আছে ম্যাকের, এরকম এটা কিন্তু চার্জ দেওয়া যায়, দু তিন দিন চার্জে থাকে এবং চার্জ দেওয়া যায় এবং চার্জ দিয়ে আবারও কিন্তু সুন্দরভাবে কাজ করা যায়। তো যারা নতুন নতুন ভাবছো নিতে পারো ম্যাকের মাইক, মাইক অন্য মাইকও নিতে পারো। হুম সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।